মাত্র ৮.৫ লক্ষ টাকায় আপনার পুশ স্টার্ট তেলের গাড়ি। এটা আবার কি কি হলো ভাই, মাথায় হাত দিলেন কেন?
৮.৫ লাখ টাকা কেন তো
ইনশাল্লাহ আজকে ৮.৫ লাখ টাকায় দিয়ে দিব। সকালে লাইভ করছি ৮.৫ লাখ টাকায় রাজকীয় গাড়ি, এখনো দিয়ে দিব ৮.৫ লাখ টাকায়। যারা তেলের গাড়ি খুঁজতেছেন, টয়োটা কোম্পানির গাড়ি খুঁজতেছেন এবং পুশ স্টার্টের গাড়ি খুঁজতেছেন, ভাই কি দেখতেছেন আপনি এরকম করে?
দেখতেছি গ্লাসটা কি অরিজিনাল না ডুপ্লিকেট?
এখন কি পাইলেন? অরিজিনাল, অরিজিনাল গ্লাস।
আমি পাইলাম যে অরিজিনাল, মালটা অরিজিনাল।
আচ্ছা, আবার কালারটাও দেখছেন একদম রেড ওয়াইন, আপনার কলিজি কালার, আপনার তেঁতুল বিচি কালার।
কালারটা কি কলিজি কালার।
এই গাড়িটা কিনতে আপনার খরচ হবে মাত্র ৮.৫ লক্ষ টাকা। একটা টয়োটা কোম্পানির গাড়ি, একটা পুশ স্টার্টের গাড়ি, একটা তেলের গাড়ি। হ্যাঁ, এটা টয়োটা Vitz। আজকে যেই দামে টয়োটা Vitz দিব এই দামে কেউ পাবে না। মডেল আবার কত?
2010
2010। এই যে তেলের গাড়ি, পিছনে কোনো সিলিন্ডার নাই। এই দেখেন অরিজিনাল গ্লাস, সামনের গ্লাসও অরিজিনাল, পিছনের গ্লাসও অরিজিনাল।
অরিজিনাল।
গাড়ির কালারটা খুব সুন্দর। এই গাড়িটা আপনি ৮.৫ লক্ষ টাকা হলে নিতে পারবেন। 2010-এর মডেল গাড়ি এবং আপনার পুশ স্টার্টের গাড়ি। যারা একদম সস্তায় 10 লাখ টাকার নিচে একটা পুশ স্টার্টের গাড়ি চাচ্ছেন, আপনি চাচ্ছেন আপনার হাতে রিমোট থাকবে, চাবি না, তাদের জন্য আজকের এই গাড়ি। এবং এই গাড়িটা আজকে যে প্রাইস বলে দিলাম, এই প্রাইস বলার পরে আর থাকবে না। কারণ হচ্ছে পুশ স্টার্টের Vitz গাড়ি আপনি এত কমে পাবেন না। গাড়িটা আনছে, এখনো ওয়াশ মোয়াশ কিছু করা হয় নাই, ধোয়া মশা করা হয় নাই। রিয়াজ ভাই, অ্যান্ড্রয়েড প্লেয়ার কি কাজ করে?
হ্যাঁ, 100%, 100%,
অ্যান্ড্রয়েড মনিটরও আছে। এই যে দেখেন 100% অরিজিনাল গ্লাস এবং আপনার পুশ স্টার্ট, তেলের গাড়ি, অটো, অল অপশন অটো, এখানে হ্যান্ডেল নিকেল, আর এই হচ্ছে আপনার রিমোট। মাত্র ৮.৫ লক্ষ টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন, অনলি ৮.৫ লক্ষ টাকা। ভাই এক্স করোলা কিনতে গেলেও কিন্তু এর থেকে অনেক বেশি টাকা লাগে। বাচ্চাকে স্কুলে আনা নেওয়ার জন্য, স্কুল ডিউটির জন্য, অথবা আপনার একটা সেকেন্ড কার হিসেবে আপনি এই গাড়িটা নিতে পারেন। গাড়ির লাইট কি অরিজিনাল আছে রিয়াজ ভাই?
100%
তার মানে কি লাইট এবং গ্লাস 100% অরিজিনাল, পুশ স্টার্ট, তেলের গাড়ি।
অরিজিনাল।
এই হচ্ছে রিমোট। এবং এই গাড়িটা যে কিনবে 1 লিটারে মাইলেজ পাবে কয় কিলো?
মিনিমাম 15 কিলো পাবে।
তাই এই যে অরিজিনাল লাইট স্টিকার, এই যে অরিজিনাল লাইট এবং এই যে স্টিকার, ওকে লাগাই দেন। মডেল 2010, পুশ স্টার্ট, তেলের গাড়ি, ভিতরে বিস্কুট নাই না, আজকে চা আছে শুধু, বিস্কুট নাই, হালকা হালকা বিস্কুট আছে। ওকে, তো গাড়িটা কিন্তু সুন্দর ভাই। ৮.৫ লাখ টাকায় আপনার টয়োটা Vitz, তেলের গাড়ি, পুশ স্টার্ট। আমার মনে হয় এই গাড়ির জন্য আর কিছু বলার নাই, সব বলে দিছি। গাড়িটা খুব সুন্দর। রিয়াজ ভাই
ভাই আমি এটা জিনিস বুঝতেছি না, গাড়ির ভিতরে কি লাল পিঁপড়া আনে?
কি বুঝতেছেন না? কি মানে কি, মানে কি?
লাল পিঁপড়া উপরে দিয়ে দেখেন, লাল পিঁপড়া হাঁটতেছে, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, এই যে এদিক দিয়ে একটা আছে দেখলাম।
এটা কি মধু পাইলো নাকি ভাই?
হ্যাঁ হ মনে হয়।
মধু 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 পাইছে। এই যে মধু দেখেন,
আচ্ছা আচ্ছা, এদিকে আসেন। গাড়িটা কিন্তু ভাই বিস্কিট কালার, একজন জানতে চেয়েছেন, এই জায়গাটা প্যাডের এই জায়গাটা কিন্তু আপনার একটু বিস্কিট আছে। আর এটাতে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন। এবং এই গাড়িটা আপনার পুশে স্টার্ট, তেলের গাড়ি, মাত্র ৮.৫ লাখ, অনলি ৮.৫ লাখ টাকায় টয়োটা Vitz। এবং আমার মনে হয় এই প্রাইসে টয়োটা Vitz আপনাকে কেউ দিতে পারবে না, তাও যদি পুশ স্টার্ট হয় এবং অকটেনের গাড়ি হয়। 10-এর মডেল গাড়ি, 10 মডেল কিন্তু 2010। এই যে দেখেন 2010-এর মডেল, রেজিস্ট্রেশন সাল কত ভাইয়া?
রেজিস্ট্রেশন সাল 2015, 15
হ্যাঁ 15। আচ্ছা, মডেল 10, রেজিস্ট্রেশন 15।
15।
হাসান ভাই আপনি বিস্কিট ছাড়া গাড়ি দেখায়েন না, মজা লাগে না। আচ্ছা, 8.5 লাখ টাকা যদি আপনার বাজেট হয় তাহলে আপনি টয়োটা কোম্পানির পুশ স্টার্ট তেলের গাড়ি কই পাবেন বলেন? রিয়াজ কার সেন্টারে আপনি এই গাড়িটা পাবেন এবং আজকের মধ্যে যোগাযোগ করেন, নাইলে কিন্তু আপনার এই বাজেটের গাড়ি কিন্তু থাকে না। এবং গাড়িটা কিন্তু আপনার নেয়ার পরে কোথাও রঙের কাজ করাইতে হবে এরকম না, টাচ আপ করাইতে হবে এরকম না, গাড়িটা ফুল মানে রেডি করা আছে, গাড়িতে কোনো কাজ নাই। এবং যদি কোনো কাজ দেখাইতে পারেন রিয়াজ ভাই করে দিবে। এই দেখেন টায়ারের কন্ডিশন, অ্যালয় রিম, হ্যাঁ রিমোট, ও রিমোট আমার কাছে, এই যে নেন।
ভাই রিমোটটা দেন, এক কিক স্টার দেন না, রিমোটটা দেন, এক কিক স্টার।
সো এটা কিন্তু পুশে স্টার্ট, ওফ চালু হয়ে গেছে। ওকে, গাড়ি স্টার্ট হয়ে গেছে। এখন আমরা ইনশাল্লাহ বেরোবো গাড়িটা নিয়ে এবং গাড়িটা নিয়ে আস্তে আস্তে আবার রিয়াজ ভাই শোরুমের দিকে যাব। আমি বলবো যদি কেউ 8.5 লাখ টাকার মধ্যে একটা গাড়ি চান, পুশ স্টার্ট তেলের গাড়ি, এবং সেটা যদি টয়োটারই লাগে, তাহলে এই গাড়িটা রিয়াজ ভাইয়ের কাছে এসে দেখা যান অনলি 8.5 লক্ষ টাকা। রিয়াজ ভাই ঘুরায় ফেলান, ভাইয়া ঘুরায় ফেলান। ওকে আপনি ঘুরান, তারপর আমি উঠতেছি। ওকে ওকে ওকে, আপনি একটু ঘুরায় ঘুরায় আসেন। তো আমার কাছে যেটা মনে হয় 8.5 লাখ টাকা আপনাদের অনেকের বাজেট আছে, কিন্তু আপনার তেলের গাড়ি বা পুশ স্টার্ট গাড়ি বা টয়োটার গাড়ি আপনারা পাচ্ছেন না। সো রিয়াজ ভাইয়ের এই গাড়িটা আইসা দেখেন কি হলো, আবার রিয়াজ ভাই নেমে গেল কেন? ভাইয়া একটু ঘুরান, একটু চালাইতে চালাইতে যাইতে যাইতে বলি না, আমি কিন্তু প্রাইস বলে দিছি লাইভের শুরুতেই 8.5 লক্ষ টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন।
ঘুরে নিয়ে আসবো।
ভাইয়া এক মিনিট, যারা লাইভটা দেখতেছেন আমাকে একটু লাইভটা শেয়ার করে দিন ইনশাল্লাহ। আমরা চাই 8.5 লাখ টাকায় টয়োটার পুশ স্টার্ট তেলের গাড়ি, ওই যে রিয়াজ ভাই চলে গেছে। সো এই গাড়িটা কেউ যদি নেন তাহলে আমাদের সাথে একটু যোগাযোগ করেন, ইনশাল্লাহ রিয়াজ ভাই আপনাদেরকে একদম সস্তায় এই গাড়িটা দিতে পারবো। ওই দেখেন গাড়ি নিয়ে বাইক চলে গেছে, দেখছেন? অনলি 8.5 লাখ টাকা, অনলি 8.5 লাখ টাকা। এবং গাড়িটা কিন্তু আপনার তেলের গাড়ি, পুশ স্টার্ট তেলের গাড়ি, টয়োটা ভিটস। ছোট্ট বাজেটের গাড়ি যারা চাচ্ছেন স্কুল ডিউটির জন্য, এটা কিন্তু আপনি স্কুল ডিউটির জন্য নিতে পারেন, আপনার বাচ্চাকে স্কুলে আনানোর জন্য। এই হচ্ছে গাড়ি চলে আসতেছে আমার সামনে, এবং কালারটা কিন্তু খুব সুন্দর। মাত্র 8.5 লাখ। ভাইয়া আস্তে আস্তে আস্তে, কি রে ভাই আমার না নিয়ে চলে যেতেছে কেন? বলেন কার লাগবে ভাইয়া?
জি
পুড়ে গেছি, এবার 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 যান। তো এবার আমরা চলে যাব হচ্ছে রিয়াজ ভাইয়ের শোরুমে। শোরুমটা হচ্ছে আপনার তেজগাঁ, আপনার 7 রাস্তার আগে এবং হোটেল হলিডে ইনের পাশে। 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে রিয়াজ কার সেন্টার। ভাইয়ের ফোন নাম্বার আমি দিয়ে দিছি অলরেডি, কিন্তু ফোন আসা শুরু হয়েছে এবং ভাইয়ার এই গাড়ি কিন্তু থাকবে না। যেই বাজেটে আজকে 25টা তেলের গাড়ি দিলাম টয়োটা ভিটস 8.5 লাখ টাকা। রিয়াজ ভাই আজকে সকালে যেটা করছি ওইটাও আপনার 8.5 লাখ, এখনকারটাও 8.5 লাখ।
এইটাও 8.5 লাখ,
তার মানে সকালে দুইটা গাড়ি দিলাম 8.5 লাখ টাকার মধ্যে, এবং দুইটা গাড়ি কিন্তু জাপানি।
8.5 লাখ, জাপানি,
একটা গাড়ি কিন্তু খুবই লাক্সারিয়াস ছিল, নিশান টিয়ানা, আমরা আগে যেটা করছি। আর এইটা হচ্ছে আপনার ভিটস, টয়োটা ভিটস, 1 লিটারে প্রায় 12, 14, 15 কিলো যাবে।
কম খরচের গাড়ি।
রিয়াজ ভাই, একজন জিজ্ঞেস করছে এই গাড়িটার সিসি কত?
সিসি হলো 1000।
1000 সিসি, তার মানে আপনার 25,000 টাকা আয়কর না?
হ্যাঁ জি।
ওকে, তো আপাতত আমরা বিদায় নিব। যাবার আগে একটা কথা বলবো, 8.5 লক্ষ টাকায় আপনার একটা জাপানিজ গাড়ি, টয়োটা কোম্পানির গাড়ি, আবার পুশ স্টার্ট রিমোট লাগবে, তেলের গাড়ি, এর থেকে বেটার আর মনে হয় না পাওয়া যাবে। আপনারা আসেন, গাড়িটা দেখেন, এই বাজেটের মধ্যে আপনি ওভারঅল বিচার করবেন যে এই বাজেটে আমি আসলে কি পাইতে পারি। অনেকের বাজেট আছে না যে আমার বাজেটই 8 লাখ 8.5 লাখ টাকা, এখন এই টাকায় তো আমি এক্স করোলা নিতে পারবো না, জি করোলা নিতে পারবো না, এলিয়ন প্রিমিও তো প্রশ্নই আসে না। তো 8.5 লাখ টাকার মধ্যেও আমি চাই আমার কাছে একটা রিমোট থাকবে, টয়োটা কোম্পানির গাড়িটা, পার্টস অ্যাভেলেবল পাওয়া যাবে যেই কোনো জায়গায়। আপনারা আসেন, আপনার বাচ্চার স্কুলে আনা নেওয়ার জন্য অন্তত এই গাড়িটা নিতে পারেন। আমরা আসি এখন ঠিক সাত রাস্তা থেকে এই যে মগবাজার যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাতে, এবং এই যে ঠিক এই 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 রাস্তাটার উল্টা পাশে কিন্তু রিয়াজ ভাইয়ের শোরুম, মসজিদের পাশে। ভালো থাকেন, ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দেন। আল্লাহ হাফেজ। রিয়াজ ভাই আপনি ফোন ধরেন, আল্লাহ ভরসা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
তাহলে 8.5 লাখ টাকা কি ফিক্সড প্রাইস ভাইয়া?
ফিক্স প্রাইস 8.5 লাখ টাকা।
ফিক্সড প্রাইস, এর মধ্যে কি কাগজ আপডেট পাবে?
জি, কাগজ আপডেট পাবে।
কাগজ আপ টু ডেট থাকবে। ওকে, তাহলে ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
জি বলেন, জি বলেন।
রিয়াজ ভাই ফোনে কথা বলতেছে, আমি বিদায় নিলাম। নেক্সট লাইভে আবার দেখা হবে, ভালো থাকেন।